গতকালকে চাইনিজ একটা বিনিয়োগ প্রতিনিধি দল ইউনূস সাহেবের সাথে দেখা করতে এসেছিল। সেই নিয়ে রিপোর্টের হেডলাইন হলো, বাংলাদেশে পাট ভিত্তিক শিল্প উৎপাদনে বড় বিনিয়োগে আগ্রহী চীন। এর আগে আমি অনেকবার আপনাদেরকে বলেছি, চীন বাংলাদেশে আরো আগেও একবার হাসিনার আমলে পরিষ্কার করে বলেছিল যে আমাদের পাটকলগুলা রেনোভেশন উনি করে দেবেন, চীনারা করে দেবে। পাটখাতগুলা খুবই খারাপ অবস্থা। কমিউনিস্ট বোলচালের মধ্যে এটা খালি চুরি আর চুরি হয়েছে। বোলচালটা কি সরকারি রাখতে হবে, আর সমানে এটা চুরি হচ্ছে, এটা নিয়ে ওনারা কিছু বলবেন না। বহুবার বলেছি সাইদুল সাধুর কথা, সাইদুল হক সাধু, তারা বছরে একবার নাম লেখা রেখেছে আর বাকি জীবন তাকে নোয়াখালীতে বসে অন্য কাজ করে। ঠিক ঈদের আগে আসে বেতনটা তুলে নেওয়ার জন্য, সরকার থেকে তখন ভর্তুকি দিতে হয়, আর ওই টাকাটা তুলে দেয় সাইদুল হক তার সাধু, ওদের মধ্যে ভাগাভাগি হয়। আর এটার বিরুদ্ধে গেলে আপনার স্কপ, ওই যে ট্রেড ইউনিয়ন, তারা মিছিল করবে, তাদের চাকরি চলে যাবে। এটা নিয়ে এখন কমিউনিস্টরা মিছিল করবে এবং এটা সমর্থন দেবে, হ্যাঁ সমাজতন্ত্র সমাজতন্ত্র, এটা এই এই করে করে পাটকলগুলোকে শেষ করে দেওয়া হয়েছে। প্রথম এটা নিয়ে কিছু সংস্কার করতে আসে ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংক কেবলমাত্র আলাদা করে নিয়ে চলে যায় যে পাটকলগুলো সুতা টাইপের জিনিস, খুব আপগ্রেডেড ইয়ে বস্তার পাট না, সুতা তৈরি করতে পারে, সেগুলোকে আলাদা করে নিয়ে গেছে। বাকিগুলো এই অবস্থায় পড়ে আছে, এখনো সেই অবস্থায় চলতেছে। কে কবে নাম লাগায় তুই দিচ্ছে। খুলনা এক গাদা আছে এরকম, আর আছে আমাদের পুরানা যে কাঁচপুর ব্রিজের এ পাশে যে আগে যেভাবে ঘুরে যেতাম আমরা, এখন তো ডাইরেক্ট রোড হয়েছে, ডাইরেক্ট রোড দিয়ে আপনি কাঁচপুরে উঠতে পারেন, পুরানা রোডটা তো ছিল না। ফলে ওই এলাকাটাই ছিল আসলে পুরোটা পাটকলে ভর্তি, এবং এটা ছিল আরেকটা ডেরা লুটপাটের। আর আদমজিত ছিল, কপাল ভালো ওইটাকে খালেদা জিয়ার আমলেই এটা উঠে ফেলা দেওয়া হয়। সো আবার সেই পুরোনো কথা, মানে কমিউনিস্টদের সমাজতন্ত্র দিয়া এটা যেন শ্রমিকদের লুটপাট, শ্রমিকের নামে সারা বছর কাজ করবে না, ওদের নাম লাগানো থাকবে, আর ঈদের আগে আগে তাদের সব বছরের বেতনটা দিতে হবে সরকারকে। এই ছিল সিস্টেম। যাই হোক, তো তারপর থেকে এটা জাস্ট সরকারের কান্দে এখনো বোঝা হয়ে আছে, কেউ খেয়াল করে নাই, খেয়াল করতে আগ্রহীও না তেমন। যদি পাকিস্তান আমলের আগে বলি, ব্রিটিশ আমলের শেষের দিকে ইন্ডিয়াতে যতগুলো পাটকল আছে তার কাঁচা পাট সরবরাহ করেছিল বাংলাদেশ ব্রিটিশ আমলে। পাকিস্তান হয়ে যাওয়ার পরে ওরা পরে বিপদে, পাট কই, পাট তো বাংলাদেশ। এই জন্যই আমাদের ওই যে তথাকথিত বাইশ পরিবারের নাম দিয়ে যে আমরা যে পাত্রা বলি, তো পাটকল তো তারাই করছিল। ফলে পশ্চিম পাকিস্তানদেরকে নিয়ে এসে এই যে লতিফ বাউনি থেকে সব দেখেন নামগুলো দেখলেই বুঝবেন এই পাটকলগুলো তৈরি করা হয়েছিল সেকালে। পরবর্তীকালে সেভেন্টি ওয়ানের পরে এগুলোকে সমস্ত নামে রাষ্ট্রায়ত্ত করে নেওয়া হয়, আরও এগুলো অচল হয়ে যায়, সরকারের কাঁধে একটা বোঝা হয়ে যায়। সো একালে বাই this time এগুলোর কোনো রেনোভেশন হয় নাই। রেনোভেশনের কথাটা ইম্পর্টেন্ট, এই যেমন বললাম, কেউ এটাতে বিনিয়োগ করতে আগ্রহী না।
আছে থাক, লুটে পুটে খাই, সবগুলো পক্ষ এই অবস্থা। সো এইটা নিয়ে চীনারা প্রস্তাব দিয়েছিল এই পাটকলের ব্যাপারে। শুধু তাই না, চীনারা বলেছিল এই যে আমরা বিনিয়োগটা করব, বিনিয়োগটা ফেরত দেওয়ার জন্য আপনাদের বড় কোনো মাথা ব্যথা হবে না, চিন্তা করতে হবে না। কেন? এই পাট তো আমরাই কিনবো, প্রোডাক্টটা আমরাই কিনে নেব, এবং আমরা কিনে নিয়ে যে ফেরত পয়সাটা দেবো ওইটা আর এইটা দিয়ে আমরা গায়ে গায়ে শোধ করব না, হিসেব অবশ্যই থাকবে। সেইটা পর্যন্ত প্রকাশ ইয়ে প্রস্তাব দিয়েছিল তারা। কিন্তু হাসিনা ওই পাটকলগুলা তাহলে তো প্রাইভেটে ছাড়তে হয়, এখন নিজেদের মধ্যে কাকে ছাড়বে এইটা নিয়ে ফয়সলা করতে পারে না, তার করাই হয়। এই অবস্থায় এটা পড়েছিল। চীনারা সেই আগ্রহটা পুনর্বার ব্যক্ত করেছে। চীনারা খুব পরিষ্কার যে সামনের দিনগুলোতে আপনার এই যে পাটের ব্যাগ আর প্যাকিং মেটেরিয়াল হিসেবে একটা বড় ইয়ের কনসার্ন হিসেবে, পরিবেশের কনসার্ন হিসেবে আপনাদেরকে দুনিয়াকে আবার ফিরে যেতে হবে এইসব ন্যাচারাল মেটেরিয়ালের উপর। এই সব মিলেই চীনারা এর মধ্যে বিনিয়োগ করতে চায়। সো এই জন্য কি কি খাতে বিনিয়োগ করবে তাও পরিষ্কার করে বলে দিয়েছে। সবুজ প্রযুক্তি, এই যে গ্রিন মানে পরিবেশ, পাট, বস্ত্র ও ওষুধ শিল্পে বিনিয়োগ করতে চায়। একটা আপনাদেরকে ধারণা দিয়ে দিই, ওষুধ শিল্প মানে বাংলাদেশ কিন্তু ওষুধ এক্সপোর্টে অলরেডি একটা স্ট্যান্ডার্ড জায়গায় চলে গেছে। এটা খুব রেয়ার। বাংলা ইন্ডিয়ার চেয়ে বাংলাদেশের ওষুধের বাজার বড় বিদেশে। কারণ হলো ওষুধের কোয়ালিটি, ইন্ডিয়ান ওষুধের কোয়ালিটি বাংলাদেশের চেয়ে খারাপ। বিশেষ করে এর বড় অবদান হলো গণস্বাস্থ্য জাফরুল্লাহ চৌধুরী। এই ওষুধ নীতিটা করার পর থেকে এই অবস্থাটা হয়েছে। তিরিশটা মাল্টিন্যাশনাল কোম্পানিকে বিদায় করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, এবং ফলে অটোমেটিক আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি। উল্টা আমেরিকা, ইউরোপে আমরা এক্সপোর্ট করি ওষুধ। ওষুধ এক্সপোর্ট করা চারটিখানি কথা না, এটা হাইটেক। কিন্তু একটা জায়গায় উইকনেসটা রয়ে গেছে, ওষুধের আবার র মেটেরিয়াল লাগে। এই র মেটেরিয়ালে চীনারা যথেষ্ট দক্ষ। চীনাদের কাছ থেকে ইন্ডিয়া পর্যন্ত র মেটেরিয়াল কেনে, আমরা তো কিনি। ফলে এই জন্য ওরা ওষুধ শিল্প বলতে র মেটেরিয়ালের কথা বলতে চেয়েছে। ফলে এখান থেকে বুঝতে পারেন তারা কত কিছু করতে চাচ্ছে আমাদের জন্য। না আমাদের খাতির করে করতেছে এমন না, মূল কারণটা খেয়াল রাখবেন। এটা আরেকবার এই আলোচনাটা করব আমি এই প্রসঙ্গটা তুলে। প্রসঙ্গটা হলো আসলে মিনিমাম ওয়েজ। প্রত্যেকটা দেশে ন্যূনতম মজুরি কত তার সরকার ঘরকে ঘোষণা করে দিতে হয় যে এর নিচে কোনো শ্রমিককে মজুরি দেওয়া যাবে না, উপরে দিতে পারে কিন্তু নিচে দেওয়া যাবে না। এটা আরো কড়া করে ওয়েস্টার্ন কান্ট্রিতে পালন করা হয়। এইটা দিয়েই সেই পুরান আমলে ষাট সত্তর দশকে যে কিছু হলে ধর্মঘট লেগে যেত, এই ধর্মঘটটাকে কমানোর একটা উপায় হিসেবে এটাকে নিয়ে আসা হয়েছে যে মিনিমাম একটা ওয়েজ সরকারকে পালন করতেই হবে, সেটা নিয়োগকর্তা, কারখানার মালিক, তাকে মেনটেন করতে, তাকে এটা এইটা মেনে চলতে হবে, বা রাষ্ট্র বাধ্য করেছে। সো that minimum ওয়েজের বিষয়টা ইম্পর্টেন্ট। কিন্তু এখন আসেন ওয়েস্টের যে ক্যাপিটালিজম আর আমাদের এখানে ক্যাপিটালিজমের ভিতরে আকাশ পাতাল ফারাক আছে। গরিব থাকার একটা সুবিধা আছে। গরিব থাকার জন্য সুবিধাটা হলো আমাদের মিনিমাম ওয়েজটা নিচে, কাদের তুলনায়? ওদের তুলনায় প্রায় দশ ভাগের এক ভাগ। সো এই যে মিনিমাম ওয়েজটা নিচে আমাদের, ফলে ওদের ক্যাপিটালিজম ওয়েস্টের ক্যাপিটালিজম যদি টিকাইতে হয়, তারা হাইটেক ডেফিনেটলি আমাদের চেয়ে, কিন্তু ওদেরকে টিকাইতে গেলে পরে কোনো না কোনোভাবে ওর ভিতরে ভর্তুকির মতন এই আমাদের মিনিমাম ওয়েজটার সুবিধা যদি ওরা নিতে পারে, তাহলে ওদের ব্যবসাটা, ওদের পুঁজি বিনিয়োগটা লাভজনক হবে। যেমন ধরেন আমাদের এখান থেকে তারা গার্মেন্টস নেয়, আমাদেরকে খাতির করে না, ঠেকাই পড়ে নেয়, কারণ এই মিনিমাম ওয়েজ, ওদের মিনিমাম ওয়েজের মধ্যে বছরে কয়টা শার্ট পরে, মিনিমাম ওয়েজ ধার্য করে যেভাবে, সেখানে শ্রমিকটা বছরে কয়টা জামা পরে, ধরেন চারটার কথা লেখা আছে, তাহলে চারটার রেট যত কম হবে মিনিমাম ওয়েজটা, ওদের মিনিমাম ওয়েজটা তত কম হবে। তাহলে আমাদের গার্মেন্টসের সাথে ওদের মিনিমাম ওয়েজ সম্পর্কিত, এই জন্য ওরা আমাদের এখান থেকে এই যে আমাদের মিনিমাম ওয়েজের সুবিধাটা নিয়ে তাদের ক্যাপিটালিজম, তাদের বিনিয়োগকে বাঁচাবে, এ হচ্ছে মূল সূত্রটা। সো এমনি করুক আর অমনে করুক, ওদেরকে ঘুরে ফিরে আমাদের উপর নির্ভর করে থাকতে হবে, আমাদের মিনিমাম ওয়েজের সুবিধাটার উপর। এটা হচ্ছে মূল কথা। সো অলরেডি চায়নারা সম্প্রতিকালে তাদের মিনিমাম ওয়েজ যথেষ্ট কম, কিন্তু সেটা সম্প্রতি বেড়ে গেছে। এইটারই আমি এক্সপ্লোর করার কথা বলেছিলাম। আমি তো বলেছিলাম এমনও এখনো গ্লোবালি গার্মেন্টস খাতে সবচেয়ে বড় ওয়েস্টে বিক্রি করতে পারে গার্মেন্টস, এর বড় বাজারটা চাইনিজের কন্ট্রোলে। আমি বলছিলাম ওদের মিনিমাম ওয়েজটা বেড়ে গেছে, ফলে ওখান থেকে কিছু যদি ট্রান্সফার করতে পারে, ওটার দিকে আমাদের চোখ রাখা উচিত, আগ্রহ করা উচিত, কথা বলা উচিত। শুনে কার কথা, শব্দ দিগ্গজ আর সোর এক একটা। তার চেয়ে বড় কথা, যেমন ইউনূস সাহেবের কথা যদি বলি, তার তো চীন শুনলে নাক ঘষতে থাকবে। সরকার যদি হয় প্রো আমেরিকান, মানে আমেরিকাকে কি বাজার দিতে পারছে এইগুলো উনার ক্রেডিট, আমেরিকাকে সুযোগ সুবিধা দিতে পারছে এটা হলো উনার ক্রেডিট, বাকিটা বললাম না, আপনার আন্দাজ করেন। সো এই ভিত্তি থাকলে পরে আপনার মনে আছে নিশ্চয়ই ওয়াকার গেছিল, উনি চীনে গেছিলেন, তারপরে উনি এই কারণে ওয়াকারের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। সেই দুঃখে ওয়াকার তো একদিন অজ্ঞান হওয়ার অবস্থা আর কি, রাত্রিবেলা ঘুম আসে না, ইঞ্জেকশন দিয়ে ঘুমাইতে ঘুম পাড়াইতে হয়েছিল। ফলে বুঝতেই পারেন চীনের প্রতি তার অ্যাটিটিউড কি। কিন্তু সম্প্রতিকাল আর এক অসুবিধা হয়েছে তার, এটা পরিষ্কার যে ট্রাম্পের আমেরিকাতে ইউনূসের কোনো দাম নাই, এটা বুঝতে পেরে উনি এবার ইন্ডিয়ার দিকে ছুটছে। এখান থেকে এই সবগুলো ক্যাসাল তৈরি হয়েছিল আসলে, কারণ উনি আবার ক্ষমতা থাকতে চান। যেমন ধরেন এই যে উনি এত বড় বড় কথা বলতেছে চীনের সাথে, তাই না? ইলেকশন হিসেবে ধরলে ওনার হিসাবে দুই মাসের মধ্যে ইলেকশন হবে, ডিসেম্বরটা জানুয়ারিতে আছে, ফেব্রুয়ারির মধ্যে ফার্স্ট উইক ইলেকশন, তাহলে দুই মাস কয়েকদিন মাত্র। তাইলে এই দুই মাস কয়েকদিনের মধ্যে উনার বাতচিত বোলচাল তো সেরকম না, এমন এমন কথা বলতেছেন যেন উনি লম্বা একটা সময় ক্ষমতায় আছেন। যে ওখানে এখানে বলতেছে যে প্রধান উপদেষ্টা বলেন, চীনা বিনিয়োগকারীরা চাইলে বাংলাদেশের উৎপাদনের বাংলাদেশের উৎপাদনশীল পণ্য রপ্তানি একটা হাবে পরিণত করা সম্ভব, যা উন্নত দেশের চীনা রপ্তানির সুযোগ বাড়বে। তিনি ওষুধ ও স্বাস্থ্যসেবায় চীনা বিনিয়োগের সম্ভাবনাকে খাত হিসেবে দেখতে চাচ্ছেন।
সোলার প্যানেল এটা যেন বাংলাদেশে বিনিয়োগের ব্যবস্থা করে, সেটা উনি চাচ্ছেন। এমনিতেই এই দুই মাস যে সরকারের আয়ু আছে, সেই সরকারের সাথে এগুলো কথা বলে কতদূর আপনি নিয়ে যাবেন, এটা তো বিরাট প্রশ্ন একটা। তারপরেও এইটা আসছে। ওকে, আমি যতটুকু জানি পেটের ভিতরকার কথা, চাইনিজরা যে পরিমাণে রেডি হয়ে আছে সেটাকে জায়গা করে দেওয়ার অবস্থায় ইউনুস সাহেব নাই। বাকিটা আপনারা বুঝে নেন, আমি যা বলার বলছি। কিন্তু এখানে আরেকটা খুবই ইন্টারেস্টিং জিনিস আছে বাংলাদেশের স্বার্থের দিক থেকে। এই টিমের মধ্যে আসছে যারা, ঢাকা রাষ্ট্রদূত তো আছে, সাথে আছে Export Import Bank of China, যেটাকে সংক্ষেপে বলা হয় এক্সিম ব্যাংক। আপনাদেরকে একটু হিস্টোরিক্যাল দিকটা বুঝাই আমি, what is Exim Bank. ঠিক এরকম আমি প্রায় তুলনা করি যে এখনকার চায়নাটাই তিরিশ চল্লিশের দশকের আমেরিকা যখন উত্থিত হচ্ছে, ওইটা আর এটা একই। আমেরিকানরা ওই সময় তিরিশের দশকে ফার্স্ট ওয়ার্ল্ডের থেকেই মূলত আসলে ফার্স্ট ওয়ার্ল্ড থেকেই ইউরোপের প্রচণ্ড ঋণের চাহিদা বাড়ে, এই বাজারটা ধরছিল আসলে আমেরিকানরা। কিন্তু যুদ্ধে জড়ায় যেতে পারে আমেরিকা, এই বলে একটা আমেরিকাতে আবার কাউন্টার আর্গুমেন্টও ছিল। ওরা দুইটার মধ্যে বাঁচায় পাচায় চলছিল, এইভাবে ওরা সেকেন্ড ওয়ার্ল্ড পর্যন্ত গেছে। কিন্তু ওদের বড় খাতক ঋণের ছিল আসলে, ঋণের বড় খাতক ছিল আসলে ইউরোপ। ওখানে আমেরিকান গভর্নমেন্ট শেষের দিকে এই যা কিছু বিনিয়োগ করতো, এই এক্সিম ব্যাংকের ধারণাটা আমেরিকানদের। এক্সিম মানে এক্স ই এক্স আর I am, এইবার এক্সিম, ই এক্স মানে এক্সপোর্ট, I am মানে ইম্পোর্ট। সো পুঁজি এক্সপোর্ট করা করে সস্তা পণ্য ইম্পোর্ট করা, এই অর্থে এক্সিম। সোজা কথা, আরেকটা কথা বলি তাহলে আপনার এক্সিম ব্যাংকের সাধারণত পরিষ্কার হয়ে যাবে। এক্সিম ব্যাংক জানে আমেরিকান এক্সিম ব্যাংকটার পরিণতি কি হয়েছিল? আমেরিকানরা ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ তৈরি করে চুয়াল্লিশ সালে কথাবার্তা হয়, পঁয়তাল্লিশ সাল থেকে এটা ফর্মালি শুরু করে দেয়, এবং এখানে আমেরিকানদেরকে পুঁজি ঢালতে হয়, যেটার কারণে এখনো আঠারো পার্সেন্ট সর্বোচ্চ মালিকানা আমেরিকানদের। সো এই যে ওয়ার্ল্ড ব্যাংক যে টাকাটা ঢালছিল আমেরিকা, এটা কোন টাকা? এইটাই আগের যেটা এক্সিম ব্যাংক ছিল আমেরিকানদের, এক্সিম ব্যাংক দিয়ে ইউরোপের সাথে ব্যবসা করতো, এক্সিম ব্যাংক দিয়ে পঁয়তাল্লিশের পরে আমাদের মতন দেশে আসার কথা, সেটা না করে এইটার পুরো টাকাটা সে ঢেলে দিয়েছিল ওয়ার্ল্ড ব্যাংকে, আইএমএফে। তাহলে এক্সিম ব্যাংক কি হচ্ছে, কি হয় পরিণতিতে, শেষে কি হইব? যখনই গ্লোবাল লিডারশিপটা আমেরিকার হাতে চলে আসলো, ওয়ার্ল্ড ব্যাংক তৈরি হলো, তখন সে এক্সিম ব্যাংকের টাকাগুলো ঢেলে দিল ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এ, এটাই তার পুঁজি। তাহলে চাইনিজ এক্সিম ব্যাংকের ধারণাটা কি? সেম। এই এক্সিম ব্যাংকটা আগামী দিনে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ যখন দখল করবে চায়নারা, সবচেয়ে বড় পুঁজির লোক হিসাবে, দেশ হিসাবে, তখন তারা এই এক্সিম ব্যাংকের টাকাটাই দিয়ে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক বানাবে। অলরেডি তার এ I IB bank যেটা ব্যাংক বানাইছে, এটা একটা লোকাল ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফটা এখনো বানায় নাই।
বানাবে আঠাশ সালের আঠাশ থেকে তিরিশের মধ্যে এই ঘটনাটা ঘটবে বলে স্ট্যাটিস্টিশিয়ানরা প্রেডিক্ট করতেছে। আমেরিকান রিপোর্ট যতগুলো বেরিয়েছে সেখানেও এই প্রেডিকশন আছে, যেটা কিছুদিন আগে রেমন সোয়ান করছে বলে আমি আপনাদেরকে হিন্ট দিয়েছিলাম। এনিওয়ে, তাহলে সার কথা দাঁড়ালো, এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট আসছে বাংলাদেশে, এর গুরুত্ব কি ইউনুস সাহেব বুঝছেন? I mean doubt. আমার সন্দেহ যে উনি এক্সিম ব্যাংকের হিস্ট্রিটা জানেন কিনা। এক্সিম ব্যাংক মানে কি? না, এই বাংলাদেশের এই নাসা গ্রুপ আর দরবেশ বাবাজিদের এক্সিম ব্যাংকটা, ওটা তো দান্দালি ব্যাংক, ওটা না। আমি যেটা এক্সিম ব্যাংকের কথা বলছি এটা হলো আগামী দিনের ওয়ার্ল্ড ব্যাংক যেটা হয়, আসলে আগামী দিনের আইএমএফ যেটা হয়, এটা সেটা। তো সেটা সেই ধরনের লোক এসছে বাংলাদেশে চীনাদের দিক থেকে। এনিওয়ে, তাহলে সার কথা দাঁড়াচ্ছে চীন রেডি বাংলাদেশে বিনিয়োগ করার জন্য, কিন্তু এই হাফ হার্টেড ইউনুস সাহেব, ওনার লক্ষ্য হলো আমেরিকাকে কি কি বাজার পাইয়ে দিল, কারণ এটার বেসিসে ওনার গুরুত্ব বাড়বে আমেরিকায়। ক্লিন্টন ফান্ডের টাকা কত জমা দিতে পারলো, সেই পুরান জিনিসটাই। সো এগুলো দিয়ে উনি তো নিজের স্বার্থ দেখতেছেন, ওনাকে এই সুবিধাগুলো চোখে আঙুল দিয়ে দেখাইলেও উনি দেখবেন না। এনিওয়ে, সার কথা হলো যে চীনাদের দিক থেকে যে বিপুল প্রস্তুতি আছে, এই সাক্ষাৎটা তার ইঙ্গিতটা দিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা কি বুঝবো ঠিক মতন? I don't know, but আমি এই কথাটা প্রসঙ্গটা আজকে আনলাম এই জন্য যেন আমাদের দর্শক শ্রোতারা যেন এই দিকটা সম্পর্কে অ্যাওয়ার থাকে যে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। Thank you.